আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছে বাংলাদেশ কানাডা এসোসিয়েশন অব এডমন্টন। শিগগিরই নিজস্ব জায়গায় শহীদ মিনার তৈরির কথা জানিয়েছে সংগঠনটি। সিটিতে জায়গা বরাদ্দ হয়েছে, এবার জনজরিপ শেষে শহীদ মিনার তৈরির কাজ শুরুর কথা জানিয়েছেন সিটি মেয়র। বিস্তারিত শাহরিয়া হোসেন রিয়া রিপোর্টে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? গানে গানে বাংলা ভাষার জন্য জীবন দেয়া শহীদদের স্মরণ করতে ভুলেনি বিদেশ বিভুঁইয়ে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা। ফুলে ফুলে ভরে ওঠে অস্থায়ীভাবে নির্মাণ করা শহীদ মিনারের বেদিমূল। Bangladesh Canada Association of Edmonton Millwoods Town সেন্টারে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের আয়োজন করেন।
গভর্নমেন্ট, সিটি অফ গভর্নমেন্ট আমাদেরকে জায়গা দিয়েছে এবং সেটার কাজ চলছে। আশা করি হয়তো অল্প সময়ের মধ্যে আমাদের শহীদ মিনার প্রক্রিয়াটা আমরা বাস্তবায়ন করতে পারবো ইনশাল্লাহ।
ভাষা অর্জন করছি, এইটা আমাদের পরবর্তী জেনারেশনগুলোকে জানানোর জন্য।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে একাত্মতা প্রকাশ করেছেন সিটি মেয়র, এমএলএ ও কাউন্সিলররা। তারা মনে করেন, বিভিন্ন ভাষাভাষী মানুষকে সম্মান দেখানো যে কোনো দেশকে আরও বেশি সমৃদ্ধ করার সামিল।
Part of what has been so successful about the International Mother Language Monument Project, which is for the benefit of the entire community.
নতুন প্রজন্মের কণ্ঠে বাংলা গান, বাংলা কবিতায় মুখরিত হয়ে ওঠে পুরো চত্বর। Shahria Hossain Riya, Channel I, Edmonton.